দেখতে পারল না, এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আমরা কি রাজনীতি করি, কি দেশের অবস্থা, এটা আসলে খুবই কষ্ট দেয়, আঘাত করে বলে যে বাবা বেঁচে থাকা অবস্থায় তার সন্তানের মুখটাও সে দেখতে পারল না। আসলে আমাদের লাবণী এত সামাজিক মেয়ে ছিল, দলমত নির্বিশেষে সে প্রত্যেকের সাথেই অত্যন্ত মধুর সুরে আলাপ আলোচনা করত, কাউকে শত্রু ভাবত না। আমি দেখেছি, ভোটের মাঠেও দেখেছি, ওই প্রতিপক্ষকেও সে জড়ায় ধরত, এত মধুর কণ্ঠ ছিল। আমার মনে হয় আমার ভাইয়ের রাজনৈতিক রক্তর ইয়েটা তার মধ্যেই বেশি ছিল। যাই হোক, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমি পান্ডিতেই ছিলাম বলে আজকে লাবণী মাকে দেখতে পেলাম। আমার সৌভাগ্য হয় না, আমি ঢাকাতেই থাকি, যার জন্য অনেককেই আমি দেখতে পারি না। কালকে রাত্রে যখন লাবণী অ্যাক্সিডেন্ট করে, ওই সময় আমার ভাগ্নে ছিল ওখানেই, আমার বোনের ছেলে বিপ্লব। তখন দৌড়াই যায়, দেখে যে অ্যাক্সিডেন্ট করে দেখেছে লাবণী আবার। তারপর সাথে সাথে ওখানে রতন ডাক্তার। গতকালকে রোড অ্যাক্সিডেন্টে আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন। জন্মের পর থেকেই একই জায়গায় বড় ভাই বেঁচে থাকা সত্ত্বেও, বাবা বেঁচে থাকা সত্ত্বেও হয়তো চিন্তা করে এরকম মনে আছে, সবারই আছে। যাই হোক, এটা নিয়েও আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তাকে যেন বেশ কিছু করুন।
আমি আসলে আমার বোনের সাথে যখন আমি স্কুল পর্যন্ত স্কুলে পড়াশোনা করেছি, আমার বোনের সাথে আমার খুবই অ্যাটাচমেন্ট ছিল।
জানাজায় উপস্থিত মুসল্লি
রাজ বলছে লাবণী ভালো ছিল, অতএব তুমি তার জন্য জান্নাতুল ফেরদৌস।
এই পর্যায়ে অনুভূতি
আমি যে কি হারিয়েছি, আমার পরিবার যে কি হারিয়েছে।
সেই বিশ্ববিদ্যালয়ের প্রভিসি। তো এ পর্যায়ে অনুভূতি ব্যক্তি করার জন্য অনুরোধ করছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার প্রভিসি প্রফেসর।
ইসলামী বিশ্ববিদ্যালয় পরিবারের একজন সেবিকা আমাদের আসার জন্য আগ্রহ প্রকাশ করেন, যদিও ওনার হাজার ব্যস্ততা রয়েছে, কারণ আমাদের
অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীত অনুরোধ করছি ইসরাত জাহান লাবণীর প্রতিষ্ঠানের অভিভাবক
সদস্যবৃন্দ।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা দোয়া করব, আর যারা পৃথিবীতে তারা বেঁচে আছে তাদের প্রতি, সেই সন্তপ্ত পরিবারের প্রতি আমরা তাদেরকে সহানুভূতি প্রকাশ করছি। আপনারা যে কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মৃত্যু যে অবধারিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।